আসসালামু আলাইকুম। আজকে আমি লাউ দিয়ে কই মাছ আর উস্তা ভাজি করব। এই যে এখানে কিছু উস্তা আছে, পেকে গিয়েছে, এগুলো আমাদের গাছের উস্তা। লাউটা অনেক কচি, এটা দিয়ে মাছ রান্না করলে খেতে অনেক মজা হবে। আমি উস্তাগুলো এখন ধুয়ে নেব, পানি দিয়ে একটু কষলে ধুয়ে নেব ভালো করে। তো উস্তাগুলো এই যে ধোয়ার পরে আমি উস্তাগুলো কেটে নেব। তো আমাদের কাছে অনেকগুলো উস্তা হয়েছে, এখান থেকে কয়েকটা উস্তা পেরে নিয়ে আসলাম। এই উস্তাগুলো কাটা হয়ে গেছে, এখন আমি উস্তাগুলো ভেজে নেব। তো এখান দিয়ে ভাত বসাই দিছি আমি এক ফাঁকে, ভাত হচ্ছে। আস্তে করে আমি লাউটাও কেটে নেব। উস্তাটা কেটে আমি এক পাশে রেখে দিয়েছি। এখন আমি লাউটা কেটে নেব। আসলে আমি এক হাতে কাজ করে আরেক হাতে ভিডিও করতেছি, সেজন্য আমার ভিডিওর মান এতটা ভালো হচ্ছে না। তো লাউগুলো আমি কেটে নিলাম, এখন এটাও ধুয়ে রেখে দিছি। তো যেহেতু কই মাছ দিয়ে রান্না করব, আমি কই মাছটা একটু অল্প তেলে একটু ভেজে নেব। তো কই মাছটা যদি একটু ভেজে নিয়ে রান্না করা হয় সেটা অনেক মানে টেস্ট আসে তরকারিতে। আমি কড়াইটা বসিয়ে দিলাম, এখন তেলটা গরম হলে আমি কই মাছটা দিয়ে দিব। এখানে হালকা একটু হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো মাছটা আমি একটু <clears throat> ভেজে নিচ্ছি। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে লাউ দিয়ে দিব। এখানে লাউ আমি কোনো পানি দিব না, এখন লাউ থেকে যে পানিগুলো উঠে ওইটা দিয়ে আমি লাউটা মানে কষে নেব। তো এই যে লাউটা সিদ্ধ হয়ে আসছে, এখন একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তো আর একটু সিদ্ধ হলেই আমি মাছগুলা দিয়ে দিব। এখন মাছগুলা দিয়ে আবার ঢেকে দিব। তো লাউটা কষানো হয়ে গেছে, তো মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তো মাছ দেওয়ার পর আমি অল্প আর একটু ঝোল দিয়ে দিব। দেওয়ার পরে একটু ভালোভাবে কষাবো। আমার গ্যাসের চুলায় রান্না করতে ভালো লাগে না, আর গ্যাসের চুলার মধ্যে তেমন রান্নাও স্বাদ হয় না, এই জন্য মাটির চুলায় রান্না করি। এই যে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পর একটু নেড়ে ছেড়ে দিব। আমি কয়েকটা সসপাতা কুচি দিয়ে দিব, কারণ সসপাতা তরকারি নামানোর আগে সসপাতা দিলে একটু ভালো স্মেল আসে, তো খাবারের স্বাদও একটু বাড়ে। এই জন্য আমি সসপাতাটা দিয়ে দিলাম। সসপাতা দেওয়ার পরে একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে পাতাটা একটু সেদ্ধ হয়। সেদ্ধ হলেই একটু ভালো আসে। তো আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন একটু ঢেকে দিব। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, আমার তরকারি ফাইনাল লুক। তো এটা খেতে অনেক মজা হবে, আপনারা ওইবারে ট্রাই করে দেখবেন। এদিকে আমি উস্তাটা যে কেটে রেখেছিলাম সেই উস্তাটা এখন বসিয়ে দেবো। যে এটা একটু আস্তে আস্তে নাড়াচাড়া করে ভাজি করে নেব উস্তাটা। এইগুলো উস্তা হচ্ছে আমাদের গাছের উস্তাই। এখানে আমি কোনো আলু দিইনি, আলু ছাড়াই উস্তাটা ভাজতেছি। তো আমি এটা বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব, কারণ এত কড়া ভাজি আমার ভালো লাগে না। এই যে আমার উস্তা ভাজি শেষ।